দেখি আপনাদের ভারতীয় ভিসা করার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন। আসলে ভারতীয় ভিসার নিয়মকানুন বা কাগজপত্রের প্রয়োজন প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে, আর সেই পরিবর্তনের ধারাবাহিকতায় ২০২৪ সালের জুন মাসেও কিছু পরিবর্তন হচ্ছে, আর সেই পরিবর্তনগুলো নিয়েই কথা বলার জন্য আমাদের আজকের এই ভিডিওটি। তো ২০২৪ সালে আপনাদের ভারতীয় ভিসা করার জন্য সেটা হোক টুরিস্ট হোক, হোক মেডিকেল অথবা হোক অন্য যে কোনো ভিসা, এন্ট্রি ভিসা বা ডাবল এন্ট্রি ভিসা যেটাই হোক, তার জন্য আপনাদের কিছু নিয়মকানুন মেনে তারপর ভিসা করতে হবে। আর সেই নিয়মকানুনগুলো বুঝাবো বলে আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা একদম সম্পূর্ণ সাদা নিয়েছি, যেন আপনারা খুব সহজেই সেই বিষয়টি বুঝতে পারেন। তো সবার আগে বলে নিই, ভারতে ভিসা করার জন্য আপনার সবার আগে প্রয়োজন হচ্ছে ছবি, যেটা আপনাকে DSLR camera দিয়ে স্টুডিও থেকে তুলতে হবে এবং ল্যাব প্রিন্ট করাতে হবে। এবং স্টুডিও থেকে যখন তুলবেন তখন আপনার পিছনে ব্যাকগ্রাউন্ডটা হুবহু এরকম সাদা হতে হবে এবং নাক কান চোখ মুখ স্পষ্ট বোঝা যেতে হবে। আর আরেকটা কথা ম্যান্ডেটরি বলে দিই, সেটা হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ছবিতে যদি চশমা না থাকে তাহলে আপনার ভিসার ছবিতে চশমা দেওয়ার প্রয়োজন নেই। চশমাটা অ্যাভয়েড করে ছবিটা তুলবেন। গেল এই একটি কথা। তারপর এই ছবিটা কি সাইজ করতে হবে? 2x2 সাইজের এই ছবিটি করতে হবে। 2x2 size এটা স্টুডিওতে বললেই করে দিবে। তারপর আপনি স্টুডিও থেকে প্রিন্ট করে নিয়ে আসলেন, কিন্তু সেখানে আরো একটি কাজ আছে। এই যে আপনি ছবিটি ল্যাব প্রিন্ট করেছেন, সেই ল্যাব প্রিন্ট করার যে সফট কপিটা আছে 2x2 সাইজের যে ছবিটা আপনার স্টুডিওর কম্পিউটারে রয়েছে সেইটি অবশ্যই আপনার ইমেলের মাধ্যমে আপনার কাছে নিয়ে আসবেন। কারণটি হচ্ছে আপনি যখন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করবেন তখন আপনাকে এই জিনিসটা লাগবে। তো আপনি বাসায় আসলেন, আসার পর নিজে নিজে যদি করেন ওকে ফাইন, নিজের কম্পিউটারে খুললেন। আর যদি কোনো দোকান থেকে করেন তাহলে সেই দোকানে গেলেন, যাওয়ার পর ইন্ডিয়ান আইভ্যাকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পর প্রথমে হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার দিবেন। পাসপোর্ট নাম্বার দেওয়ার পর হচ্ছে যে আপনি কি ধরনের ভিসা করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। সেটা সিলেক্ট করার পর আপনার কাছে যে ইন্টারফেসটা আসবে সেখানে হুবহু আপনার পাসপোর্ট অনুযায়ী নাম দিতে হবে। তারপর বাকি যে সকল তথ্য আছে সবকিছু হুবহু দিতে হবে। এটা আপনার অ্যাপ্লিকেশন ফর্ম দেখলেই বুঝতে পারবেন। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে যে আপনাদের অ্যাড্রেস। এখন আমাদের অ্যাড্রেস দুইটা হয়ে থাকে, একটা হচ্ছে পার্মানেন্ট, একটা হচ্ছে প্রেজেন্ট। অনেকের পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস দুইটাই সেম। যে যার দুইটা সেম তার ক্ষেত্রে তো কোনো সমস্যা নেই, অবশ্যই অ্যাড্রেসটা মেনশন করতে হবে, পাসপোর্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস যদি দেন। আর বর্তমান অ্যাড্রেস যদি দেন সেই ক্ষেত্রে হচ্ছে বর্তমানে আপনি যে বাসায় আছেন সেই বাসার যে বিদ্যুৎ বিলের কপি আছে সেটা আপনার নামে না হোক কোনো সমস্যা নেই, আপনার বাবার নামে হোক বা আপনি ভাড়া থাকেন তাও কোনো সমস্যা নেই। সেই বিদ্যুৎ বিলের হুবহু যেভাবে আপনার অ্যাড্রেসটি আছে ঠিক সেভাবেই আপনার অ্যাড্রেসটি লিখতে হবে। সেভাবে অ্যাড্রেসটি লিখবেন, লেখার পর ফর্মের পরের পেজে চলে যাবেন। সেখানে সবার লাস্টের পেজে দেখবেন কিছু জিনিস থাকে, সেটা হচ্ছে আপনার গ্র্যান্ডফাদার মাদার কেউ পাকিস্তানি ছিল কিনা, যেগুলো হচ্ছে ইয়েস দেওয়া থাকে এগুলো অবশ্যই আপনাকে নো করে দিতে হবে। তারপর হচ্ছে প্রিভিয়াসলি পাকিস্তান ভিজিট করেছেন কিনা বা এই টাইপের কিছু কোয়েশ্চেন থাকে, সেগুলো আপনাকে নো করে দিতে হবে। আপনি কোনো কি বলবো, আপনার বিরুদ্ধে কোনো কেস আছে কিনা, পুলিশ ক্লিয়ারেন্স আছে কিনা, এই ধরনের কিছু কোয়েশ্চেন থাকে, এগুলো আপনাকে নো করে দিতে হবে। গেল এইগুলা। তারপর লাস্টের পেজে গিয়ে আপনাকে একটি ছবি আপলোড করতে হবে। ছবিটা কোনটা আপলোড করবেন? ওই যে আপনি স্টুডিও থেকে যে ছবিটা আপলোড করেছিলেন, যে ছবিটা নিয়ে এসেছিলেন, সেই ছবিটাই আপলোড করতে হবে। তারপর যেটা করতে হবে, তারপর হচ্ছে আপনি ছবিটা আপলোড করার পর সাবমিট দিয়ে দিলেন। আপনার visa ফর্ম সাবমিট হয়ে গেল আপনার, এবং আপনাকে একটা বিজিডিডি ফর্ম বিজিডিডি নাম্বার দিয়ে দিল। এখানে একটু বলে রাখি, আপনি যখন কাজ করেন তখন দেখবেন উপরে একটা আপনার ফর্ম নাম্বার থাকে, টেম্পোরারি ফর্ম নাম্বার, সেই নাম্বারটি কপি করে নেবেন। কারণ হচ্ছে কোনো কারণে যদি বিদ্যুৎ চলে যায়, ডেস্কটপে যদি কাজ করেন তাহলে বিদ্যুৎ আসার পর সেই নাম্বারটি বসালে আপনি যে পর্যন্ত কাজ করেছেন সেখান থেকে আবার কাজ করতে পারবেন, নতুন করে আবার রিটাইপ করার প্রয়োজন নেই। এটার জন্যই বলছি যে ওই কাজটি করে নেবেন। তারপর হচ্ছে পেমেন্ট করার জন্য। পেমেন্ট করার জন্য আইভকের যে পেমেন্টের সাইট আছে সেখানে চলে যেতে হবে। সেখানে গিয়ে আপনাকে পেমেন্ট করার জন্য সবার আগে আপনার ফর্ম নাম্বারটি দিতে হবে এবং হচ্ছে আপনার ফোন নাম্বারটি দিতে হবে। ফোন নাম্বার দেওয়ার পর ফোন নাম্বারে একটি ওটিপি আসবে। ওটিপি আসার পর ওটিপি দিবেন। ওটিপি দেওয়ার পর আপনি পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করার সময় আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা সিলেক্ট করতে পারবেন। অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং টাইম আপনি সিলেক্ট করে আপনার মনের মতো সিলেক্ট করে তারপর হচ্ছে পেমেন্ট করে দিবেন। তো পেমেন্টের রসিদটাও চলে আসলো। তো আপনাকে প্রিন্ট করতে হবে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি এবং পেমেন্টের স্লিপ দুইটাই আপনাকে প্রিন্ট করতে হবে। আগে পেমেন্টের স্লিপ প্রিন্ট করা লাগতো না, কিন্তু এখন পেমেন্টের স্লিপটা প্রিন্ট করতে হয়। গেল এটি। তারপর যা করবেন, তারপর হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনের কাজ শেষ, নির্দিষ্ট ডেটে আপনি কাগজপত্র জমা দিতে যাবেন। এখানে একটা কথা থাকে, আপনি যদি স্টুডেন্ট হন তাহলে স্টুডেন্ট আইডি কার্ড লাগবে। আপনি যদি জব হন, জব হোল্ডার হন, that means আপনি আপনার প্রফেশন যেভাবে দিয়েছেন অ্যাপ্লিকেশনে সেভাবেই একটা ডকুমেন্ট লাগবে। আপনি যদি জব হোল্ডার হন তাহলে হচ্ছে আপনার একটা এনওসি লাগবে এবং এই এনওসিতে আপনার কোনো ডেট লাগবে না যে আপনি এত তারিখ থেকে এত তারিখ ইন্ডিয়াতে যাচ্ছেন, এই ধরনের কোনো ডেট উল্লেখ থাকতে হবে না। এখানে জাস্ট একটা জিনিস লেখা থাকলে হবে যে আপনার নো অবজেকশন সার্টিফিকেট যেটা, এটাকে বলে হচ্ছে এনওসি। এটা হচ্ছে যে জাস্ট এটাই লেখা থাকতে হবে যে আপনি বাইরে যাবেন, সেই ক্ষেত্রে আপনার যে কোম্পানিতে জব করছেন সেই কোম্পানির কোনো আপত্তি নেই, ডেট লেখার প্রয়োজন নেই। এবং কবে নেবেন এনওসিটা, আপনি Visa যখন জমা দিবেন তার একদিন বা দুই দিন আগে এনওসিটা নেবেন। গেল এনওসির কাজ। আর যদি বিজনেস করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার লাগবে ট্রেড লাইসেন্স। তো ট্রেড লাইসেন্সের ফটোকপি দেবেন, অবশ্যই ভ্যালিড ট্রেড লাইসেন্সের ফটোকপি দেবেন। যেহেতু জুন মাস আসছে, জুন মাসের 30 তারিখে অনেকেরই ট্রেড লাইসেন্সের মেয়াদ চলে যাবে। তো আপনার অ্যাপয়েন্টমেন্ট যদি জুলাইয়ে হয় সেক্ষেত্রে অবশ্যই নতুন ট্রেড লাইসেন্স করার পরে আপনি সেটি দিবেন। আর স্টুডেন্ট হলে অবশ্যই একটি ভ্যালিড স্টুডেন্ট আইডি কার্ড দিবেন। আর যদি ভ্যালিড স্টুডেন্ট আইডি কার্ড না থাকে তাহলে হচ্ছে আপনি প্রিভিয়াস যে স্টুডেন্ট আইডি কার্ড ছিল সেটি দেওয়া যাবে না, কিন্তু প্রিভিয়াস যে আপনার সার্টিফিকেট ছিল বা হচ্ছে কলেজে বেতন আদায়ের রসিদ অথবা কলেজ থেকে একটা প্রশংসাপত্র নিয়েও সেটিও দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তারপর মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। এখন আপনারা বলেন যে ভাইয়া আমি কি ব্যাংক স্টেটমেন্টটা কবে নিব? যেদিন আমি ভিসার জন্য অ্যাপ্লাই করবো সেদিন নিব, নাকি হচ্ছে যে আমি যেদিন অ্যাপ্লিকেশন করেছি সেদিনই তুলে নেব। আমি বলবো আপনার যেদিন আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট, আপনার অ্যাপয়েন্টমেন্ট যদি থাকে জুন মাসের 10 তারিখে, তাহলে আপনি ব্যাংক স্টেটমেন্টটা নেবেন হচ্ছে জুন মাসের 8 তারিখে বা 9 তারিখে, সেটা হচ্ছে ওয়ার্কিং ডে সাপেক্ষে। তো আপনি জুন মাসের 8 বা 9 তারিখে আপনার ব্যাংক স্টেটমেন্টটা নেবেন। আপনার ব্যাংক স্টেটমেন্টে যদি 8 বা 9 তারিখে নিয়ে থাকেন তাহলে হচ্ছে যে আপনার ব্যাংক স্টেটমেন্টে ব্যালেন্স দেখাতে হবে একজনের জন্য কমপক্ষে 20,000 টাকা এবং অবশ্যই নিজের ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। আর যদি আপনি এরকম দিয়ে থাকেন যে স্টুডেন্ট ডিপেন্ডস অন ফাদার, সেই ক্ষেত্রে আপনার বাবার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। সেই ক্ষেত্রে একই কথা, আপনার একার ভিসার জন্য, Tourist Visa র জন্য আপনাকে দেখাতে হবে 20,000 টাকা। যেহেতু ডলার বেড়েছে তাই 20,000 টাকা দেখাতে হচ্ছে, আগে $15,150 সম পরিমাণ আর কি, সেটা ডলার রেট ইকুয়াল করে যা হয় তাই। অথবা মেডিকেল ভিসার ক্ষেত্রেও একই। এখন আরেকটা কথা থাকে, ভাই আমরা তো তিনজন যাবো কিন্তু আমরা ডিপেন্ডেন্ট একজনই, সেই ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট কি তিনটে অরিজিনাল লাগবে না? তিনটে অরিজিনাল লাগবে না, একজনেরটা অরিজিনাল দিবেন, বাকি তিনটা ফটোকপি দিলে হবে। এবং অ্যাপয়েন্টমেন্ট যখন নেবেন তখন হচ্ছে ফ্যামিলি বুক করে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, মানে হচ্ছে একসঙ্গে তিনটার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন, তাহলেই হবে, কোনো সমস্যা নেই। গেল এটি। তারপর যেটি করতে হবে, ডলার এন্ডোস থাকে অনেকেরই, তো ডলার এন্ডোস থাকলে ডলার এন্ডোসটা দিয়ে দিবেন। আবার অনেকেরই ব্যাংক স্টেটমেন্ট থাকে না, শুধু ডলার এন্ডোস দিয়ে Visa করতে চান। সেই ক্ষেত্রে একটা কথা হচ্ছে, আমরা বিভিন্ন ব্যাংকের বিভিন্ন প্রিপেড কার্ড আছে এবং এই সম্পর্কিত অনেক ভিডিও আমার চ্যানেলে আছে। ওই প্রিপেড কার্ডগুলো নিয়ে আপনারা ডলার এন্ডোস করতে পারেন। ওই ডলার এন্ডোস করে হচ্ছে যে আপনারা চাইলে কাজটি করে নিতে পারেন। তবে একটা জিনিস কি করবেন, কিছু কিছু প্রিপেড কার্ড আছে এবং বিল্ট ইন, যেগুলো ইনস্ট্যান্ট দিয়ে দেয় ব্যাংক থেকে, ওইগুলোতে আপনার নাম লেখা থাকে না। আবার কিছু কিছু প্রিপেড কার্ড আছে যেগুলো হচ্ছে 3 দিন বা 4 দিন সময় নেয় এবং আপনার নাম লেখা কাস্টমাইজ করা থাকে। চেষ্টা করবেন আপনার নাম লেখা কার্ডে ডলার এন্ডোস করে দেওয়ার জন্য, এবং ডলার এন্ডোসের যে পেজটা আছে সেই পেজটা এবং হচ্ছে যে আপনার যে কার্ডের পেজটা, কার্ডের অ্যাপিটোপিটের ছবি দুইটাই হচ্ছে ফটোকপি করে আপনার দিয়ে দিতে হবে সাথে। আপনারা চাইলে ডেবিট কার্ডও দিতে পারেন, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে অনেক সময় ডেবিট কার্ড থাকে, সেই ডেবিট কার্ডটাও দিয়ে দিতে পারেন। এইবার আসি সমস্যাগুলো। প্রথমত ব্যাংক স্টেটমেন্ট করার পর আপনি ব্যাংক স্টেটমেন্ট নিয়ে যখন যাচ্ছেন তখন অনেক সময় আপনার ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতে চাই, তাই যেই নাম্বারটি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে কানেক্টেড সেই নাম্বারটি অবশ্যই আইব্যাকে যাওয়ার সময় নিয়ে যাবেন। এখন আরো একটি কথা থাকে, সেটা হচ্ছে অনেক আইব্যাকে ফোন নাম্বার নিয়ে যেতে দেন না, তখন কি করবেন? সেই ক্ষেত্রে আপনার স্ক্রিনশট নিয়ে যাবেন একটা, সাথে ও স্ক্রিনশট তো নিতে পারবেন না, সেক্ষেত্রে হচ্ছে আপনার চেক বইটা সাথে নিয়ে যাবেন, দেখতে চাইলে দেখিয়ে দেবেন। আর ডলার এন্ডোস করার জন্য ডলার এন্ডোস যে কার্ডে করেছেন সেই কার্ডটি অবশ্যই সাথে করে নিয়ে যাবেন। এবং ইমিগ্রেশনেও সেম কাজ করবেন, যদি ক্যাশ ডলার এন্ডোস থাকে তাহলে অবশ্যই ক্যাশ ডলার সাথে রাখবেন, যদি কার্ড এন্ডোস থাকে তাহলে যে কার্ডটা এন্ডোস করে সেই কার্ডটি অবশ্যই সাথে নিয়ে যাবেন, আপনার কাজে লাগুক কিংবা না লাগুক, এটা না হলে প্রবলেম করে অনেক সময়, সবসময় যে করে তা না। এখন আরো একটি আপনাদের প্রশ্ন আছে, সেটা হচ্ছে ভাই আমি ভিসার সময় যে এনওসি নিয়েছি সেই এনওসি দিয়ে কি আমি ইমিগ্রেশন পার হতে পারবো? অবশ্যই না। আপনি Visa করেছেন 2 মাস আগে এবং ইমিগ্রেশন করছেন 2 মাস পর, তো আপনার সেই এনওসির ভ্যালিডিটি থাকে না। আপনি যেদিন ইমিগ্রেশন পার করবেন তার একদিন বা 2 দিন আগে আরেকটি এনওসি নেবেন এবং সেখানে অবশ্যই ডেট উল্লেখ থাকবে যে আপনি এত তারিখ থেকে এত তারিখ ভারত ভ্রমণ যাচ্ছেন এবং আপনার কোম্পানির কোনো ধরনের কোনো সমস্যা নেই।
তাহলেই হচ্ছে আপনার ওই এনওসিটা ভ্যালিড হবে। এখন আবার একটা জিনিস ক্লিয়ার করে রাখি, আমাদের দেশে শুক্র শনি বন্ধ। দেখা গেল আপনি শুক্রবার ইমিগ্রেশন পার হবেন, কিন্তু আপনার ছুটিটা হচ্ছে রবিবার সকাল থেকে। That means শুক্র শনি যেহেতু বন্ধ, আপনার তো রবিবার থেকে ছুটি হলে কোনো সমস্যা নেই। কিন্তু এটা তো আমাদের চোখে সমস্যা না থাকলে ইমিগ্রেশন এটা নিয়ে অনেক সময় অনেক ঝামেলা করে। That mean এই জন্যই আপনারা যখন যাবেন, যেই ডেটে যাবেন ওই ডেটের আগে থেকে যেন আপনার ছুটি থাকে বা ওই ডেট থেকেই যেন আপনার ছুটিটা থাকে, হোক শুক্র শনি কোনো সমস্যা নেই, কিন্তু ওই ডেট থেকেই যেন আপনার ছুটিটা থাকে, তাহলে এই ধরনের অনাকাঙ্ক্ষিত সমস্যা আপনারা পড়বেন না। দ্বিতীয়ত, বর্ডারে কখনো লাইন ক্রস করবেন না এবং সিরিয়াল ভাবে যাবেন, ইমিগ্রেশন অফিসার যা যা বলে সেভাবেই যাবেন। অনেক সময় টাকা পয়সা চায়, সেটা আপনার ইনস্ট্যান্ট বুদ্ধি দিয়ে আপনারা সলভ করে নেবেন। টাকা দিয়ে হোক বা কথা দিয়ে হোক, যেভাবে হোক আপনারা সেটা সলভ করে নেবেন। আর ভারতীয় নলেজ মাইন্ডে যখন যাবেন তখন হচ্ছে যে কি করা যাবে না, সিরিয়াল ব্রেক করা যাবে না, কোনো ময়লা ফেলা যাবে না। যদি এই কাজগুলো করেন সেই ক্ষেত্রে আপনাদেরকে ১ থেকে ১.৫ ঘন্টা দেরি করিয়ে দিবে তারা। ওরা হচ্ছে এরকমই ফাজিল, দেরি করিয়ে দেয়। এই জন্য সিরিয়াল মেনটেন করে যেতে হবে, তাহলে আপনার কাজটি তাড়াতাড়ি হবে। তো ভারতীয় ভিসার আবেদনপত্র জমা নিয়ে এই ছিল আমার কাছে তথ্য। আর এখন কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যাচ্ছে এবং মেডিকেল ভিসার ক্ষেত্রে মাত্র একদিনে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যাচ্ছে এবং মাত্র ২৪ ঘন্টার ভিতরে আপনার Visa কনফার্ম হচ্ছে। তো সেই ক্ষেত্রে ভারতীয় ভিসার জটিলতা অনেকটাই অনেকটাই কমে গিয়েছে এবং জুন মাস থেকে আমরা অন অ্যারাইভাল Visa পাবো। তবে সেটা নৌপথে গেলে কোনো সমস্যা নেই। নৌপথে গেলে আপনি অন অ্যারাইভাল Visa পাবেন। এটা অনেক বড় একটা পাওনা। আসলে অনেকের ইমার্জেন্সি যাওয়া লাগে, তো নৌপথে যাইতে গেলে অবশ্যই একটু টাইম লাগে, কিন্তু টাইম লাগার পরে অনেকটাই ভালো। তো এই ছিল ভারতীয় Visa সম্পর্কিত আমার কাছে তথ্য। পরবর্তী ভিডিওতে অবশ্যই নতুন কোনো তথ্য নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।